ধর্মীয় ভাব গাম্ভীর্য এবং ঐতিহ্য রক্ষা করে সারা রাজধানী সহ সারা দেশে পালন করা হচ্ছে পবিত্র আশুরা। ঘরে ঘরে নামাজ রোজা রেখে স্মরণ করা হচ্ছে কারবালা প্রান্তরের সেই শোকাবহ ঘটনাকে। ইমাম হোসেনের ত্যাগের মহিমায় মুসলিম উম্মার কথা বলেন তাজিয়া মিছিলে অংশগ্রহণকারীরা।
যথাযোগ্য ধর্মীয় মর্যাদা ও ভাবগাম্ভীর পরিবেশে সারা দেশে চোদ্দশো সাতচল্লিশ হিজরি সনের পবিত্র আশুরা পালন করা হচ্ছে। আরবি দশই মহরম তারিখে এই দিবসটি পালন করা হয়। ইতিহাসের ভাষ্যমতে ফোরাত নদীর তীরে কারবালার প্রান্তরে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাত বিশ্বব্যাপী মুসলমানদের কাছে শোক ও ত্যাগের মহিমার এক অনন্য প্রতীক হিসেবে গণ্য করা হয়।
প্রতি বছর এই দশই মহরম ইমাম হোসেনের স্মরণে আমরা একটা শোক মিছিল বের করি।
বাহাত্তর জন শহীদ হয়েছেন এই কারবালার প্রান্তরে এবং ওই স্মরণে ইমাম হুসেনের শাহাদাত শাহাদাতের স্মরণে আমরা আজকে তাজিয়া মিছিলটা বের করেছি।
আর এ উপলক্ষে তাজিয়া মিছিলে সকাল থেকে শত শত নারী পুরুষ এসে জড়ো হন হোসেনি দালান প্রাঙ্গণে। খালি পায়ে তাদের পরনে কালো পোশাক, হাতে ছিল কারবালার স্মৃতিবহ শোকের প্রতীক।
মহরম মাস আনন্দের দিন না, এটা শোকের মাস, শোক পালন করতে হয়, আমরা শোক করতেছি।
ইয়াজিদ চেয়েছিল ইমাম হোসেনকে, ইমাম হোসেনের মাথাকে নত করতে, কিন্তু ইমাম হোসেনের মাথা কেটে সে বর্ষায় তুলে দেখিয়ে দিয়েছে যে ইমাম হোসেনের মাথা নত হয়নি, মাথা উঁচু হয়েছে।
ভক্তরা বলছেন, ইমাম হোসেনের যে ত্যাগের মহিমা, সেই ত্যাগকে ধারণ করেই তাদের এই আয়োজন।
আমরা যদি কারবালা থাকতাম, আমরাও ইমাম হোসেনের লগে থাকতাম।
হুসেনিয়তের মানে হলো এটা যে আমরা একত্রিত থাকি এবং ইয়াজিদিয়াতকে সবসময় আমরা পরাজিত যেমনি করতে পারি।
এদিকে তাজিয়া মিছিলের নিরাপত্তায় কয়েক স্তরের কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কোনো ধাতব পদার্থ বহন করার নির্দেশ ছিল না ডিএমপির পক্ষ থেকে। রাজধানীর মোহাম্মদপুর শিয়া মসজিদের মুসল্লিরাও একটি তাজিয়া মিছিল বের করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
আমরা শান্তির বার্তা দিচ্ছি, কারণ একষট্টি হিজরিতে ইমাম হোসেন যে কারবালায় যে শান্তির বার্তাটা দিয়েছিলেন, সেই বার্তাটা নিয়েই আমরা এখন অগ্রসর হচ্ছি এবং কিয়ামত পর্যন্ত এই বার্তাটাই পৃথিবীতে ছড়ায় যাবে।
দশই মহরম কারবালা দিবসে রাজধানীতে শোক সভা ও শোভাযাত্রা করেছে বিশ্ব সুন্নি আন্দোলন। এদিকে পবিত্র আশুরা উপলক্ষে ইসলামী ফাউন্ডেশনের উদ্যোগে থাকবে নানা আয়োজন। Afrin Anwar, D B C news, Dhaka.